মৃত্যু হয়েছে, উতবারও মৃত্যু হয়েছে, সাইবারও মৃত্যু হয়েছে। সঙ্গে সঙ্গে এই ফুরফুরা শরীফের যিনি প্রতিষ্ঠাতা, জানার ওসিলায় বাংলার মানুষ কোরআন চিনেছে, জানার ওসিলায় বাংলার মানুষ হাদিস চিনেছে, জানার ওসিলায় বাংলার মানুষ ইসলাম কিসেরা চিনে জেনেছে, কার ওসিলায়? দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির ওসিলায়। দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির তানারও ইন্তেকাল হয়েছেন, কিন্তু দাদা হুজুরের ওফাত ইন্তেকাল আর আবু লাহাব উতবা সাইবার ওফাত বা মৃত্যুরা দুটো কি এক বাবা? এক না। ও ভাই জান, আব্বা জানেরা, আল্লাহ পাক আমাকে আপনাকে দুনিয়া জমিনে পাঠিয়েছে। আল্লাহ পাক কারো বা চল্লিশ বছর হায়াত দিয়েছে, কারো বা একশো বছর হায়াত দিয়েছে। ও ভাই জান, আব্বা জান, আমি আপনি একদিন ইন্তেকাল হয়ে যাব, কিন্তু আমার আমার আব্বা মরণটা, আমার আপনার ইন্তেকালটা যেন ওই উতবা সাইবা আবু লাহাব আবু জাহালের মতো না হয়। ও ভাই জান, আব্বা জান, যারা ওসিলায় বাংলার মানুষ আল্লাহকে আল্লাহ বলা শিখেছে, রসুলকে রসুল বলা শিখেছে, কোরআন বলা কোরআনকে কোরআন চিনতে পেরেছে। ও ভাই জান, আব্বা জান, সেই দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির করে যা টগরা সুলতানুল ওয়াইজিন আশেক রসুল ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনি কেমন মানুষ ছিলেন বাবা, কেমন তার আচরণ ছিলেন। ও ভাইজান, আব্বা জান, ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ লাগে জীবনীতে পাওয়া যায় বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে হুজুরের মুরিদরা কিনা এসেছে বাবা। ফজরের নামাজ হয়ে গেল, ফজরের আজান হয়ে গেল, মসজিদে ফজরের জামাত হয়ে গেল। ও ভাইজান, আব্বা জান, আপনি চাষে এলাকায় গেলে বুঝতে পারবেন, চাষিরা যখন সকাল হয়ে যায় বিকালে তারা সবজি তোলে, ওই সবজি তোলার পরেতে তারা বস্তা বন্দি করে আপনার কিনা আপনার ব্যাগেতে ভর্তি করে রেখে দেয়। আপনারা যদি চাষি এলাকায় দেখতে পারবেন, যেমন আমাদের বাড়ি নদিয়া হাবড়া বলে একটা জায়গা আছে, রাত দুটো থেকে বাজার শুরু হয়ে যায়। তো বিকালবেলা চাষিরা সবজি তুলে ভাকু বলেন বস্তা বলেন সবজিগুলো রেডি করে রাখে। যা দুটো আড়াইটার সময় তারা ওই বাজারে নিয়ে যায় বিক্রি করার জন্য। ঠিক তদ্রূপভাবে ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির জীবনীতে পাওয়া যায়, হুজুর কিবলা তিনি চাষ চাষ করতেন, সবজি লাগাতেন।
সবজি তোলার পরেতে ঠিক বস্তা করে বা ভাকু করে তিনি রেডি করে গেছেন, ফল নামাজ হয়ে যাবে, বাজারে বিক্রি করতে যাবেন বাবাজি। কিন্তু ওই বস্তাটা বা সবজির ওই ব্যাগটা একটু ভারী, একটু আগে আগে আসুন তো, একটু আগে আগে আসুন, ওনাদের যেতে অসুবিধা হচ্ছে, একটু আগে আগে আসুন। নয় এই জুলফিকারের জীবনে পাঁচ পয়সা দাম নয়। আমি ছোট হুজুর যখন বাংলাদেশে যাই, বাংলার অলিতে গলিতে চলে যাই, মানুষ আমাকে ভক্তি করে শ্রদ্ধা করে। জানি না তোমাদের ভক্তি শ্রদ্ধা বিনিময়ে আমি জুলফিকার আমার মধ্যে আমার মধ্যে যদি বিন্দু পরিমাণ টাকা পুরো অহংকারিয়া পয়দা হয়ে যায়, আমি যখন এই বোঝাখানা মাথায় করে নিয়ে ওই তালতলা ঘাটে চলে যাব, মানুষেরা দেখবে ফুরফুরা শরীফের আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি ছোট সাহেব হযরত জুলফিকার একজন মুঠে ছাড়া কিছু নয়। যদি বিন্দু পরিমাণ আমার মধ্যে হিংসা অহংকার টাকা পুরি নিয়ে চলে আসছে, এই বোঝার বিনিময়ে সেটা ধূত সেটা আপনার পুরে ধ্বংস হয়ে যাবে। জোরে বল সুবহানাল্লাহ। যে বাবা, তাহলে আমি আপনিও মানুষ, আর ছোট হুজুর পীর কিবলা রহমতুল্লাহ তিনিও মানুষ। আজকে আমার আপনার মধ্যে কত অহংকার, কত তাকাপুরি, কত রিয়া, আমার আপনার আমার আপনার জীবন, আর ছোট হুজুর পীর কিবলা রহমতুল্লাহ তিনিও জীবন অতিবাহিত করেছিলেন। যে আমি যখন বাংলার গলিতে গলিতে যাই, মানুষের আমাকে দেখে সম্মান করে, ইজ্জত করে, তার বিনিময়ে আমার মধ্যে বিন্দু পরিমাণ হয়তো একটা আমিত্ব চলে আসতে পারে। আমি জুলফিকার এই বোঝাবহ যখন বইব, মানুষ দেখবে জুলফিকার একজন মুঠে ছাড়া কিছুই নয়। যে বাবাজি, তা ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ তিনিও ইন্তেকাল হয়েছেন। সেই ছোট হুজুর পীর কিবলা রহমান সেই ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ লাগের কলিজার টুকরা, নয়নের মণি, চোখের পুতুলি, আমাদের পীরজাদা হুজুর সাফির সিদ্দিক হুজুরের আব্বা যান, তিনি ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির নয়নের মণি কলিজার পুত্র সন্তান ছিলেন, তাই তো বাবু? টানা রোহের মাগফিরাতের উদ্দেশ্যে বাংলার অলিতে গলিতে অলিতে গলিতে থেকে দূর দূরান্ত থেকে হুজুর কিবলা হুজুর কিবলার আহ্বানে যাকে আমরা সারা দিয়ে এখানে এসেছি বাবু। সংক্ষিপ্ত সময় বিষয়টা হলো এটাই যে বাবু, যতদিন আমি আপনি আল্লাহ পাক আমাকে আপনাকে হায়াতে জিন্দিগিতে রাখবেন, আমার আপনার জীবনটা ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির জীবনের জীবনে আদর্শ থেকে আমার আপনার নিজে আদর্শিত হতে হবে, তানাদের মতো আমার আপনার জীবনটা বানাতে হবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ শরীফ। আল্লাহ।